Purbachal Regent Town আবাসন প্রকল্প সিলগালা করা হয়নি, এমনটাই জানালেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার। বলেন, মোট ছয়টি আবাসন প্রকল্পে অভিযান চালিয়ে দুইটি প্রতিষ্ঠানকে সিলগালা করা হয়েছে। রিজেন্ট টাউনের একটি সাইনবোর্ড নিয়ে জমির মালিকের আপত্তি থাকায় তা হয়েছে বলেও জানান ইউএনও। রিজেন্ট টাউন সিলগালা করা হয়েছে শিরোনামে বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেছে কিছু গণমাধ্যম। গ্রাহককে আস্থা রাখার আহ্বান জানিয়েছেন রিজেন্ট টাউন কর্তৃপক্ষের কর্মকর্তারা।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় প্রায় ছয়শো পঞ্চাশ একর জমির উপর গড়ে উঠেছে বিশাল রিজেন্ট টাউন আবাসন প্রকল্প। নিয়মিত গ্রাহকদের প্লট হস্তান্তর করছে প্রতিষ্ঠানটি। গত ছাব্বিশে জুলাই বৃহস্পতিবার এই উপজেলার কাঞ্চন, নলপাথর, মায়রবাড়ি ও কুশাবো এলাকায় ছয়টি আবাসন প্রকল্পে অভিযান চালায় প্রশাসন। এ সময় অনিয়মের অভিযোগে দুটি প্রতিষ্ঠান সিলগালা করে দেওয়া হয়। সিলগালা করার তালিকায় পূর্বাচল রিজেন্ট টাউনের নাম নেই, নিশ্চিত করেছেন উপজেলা নির্বাহী অফিসার। এরপরও কয়েকটি সংবাদ মাধ্যম বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করে।
পূর্বাচল রিজেন্ট টাউনে আমরা কোনো সিলগালা করিনি। এখানে শুধুমাত্র একটা সাইনবোর্ড বসানো নিয়ে একজন ব্যক্তির সাথে একটা দ্বন্দ্ব ছিল, সেটাতে আমরা সাইনবোর্ডটুকু শুধু সরিয়ে দিয়েছি। যেহেতু আমরা দুটো প্রতিষ্ঠানকে সিলগালা করেছি, এই জন্য কিছু কিছু গণমাধ্যম মনে করেছে যে পূর্বাচল রিজেন্ট টাউনকেও সিলগালা করা হয়েছে, বাট আসলে এটি সত্য নয়।
তবে বৈধ কাগজপত্র ছাড়া কেউ ব্যবসা করতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন ইউএনও। রিজেন্ট টাউন কর্তৃপক্ষ বলছে, যথাযথ আইন মেনে পরিকল্পিতভাবে এই প্রকল্প গড়ে তোলা হয়েছে আর এর কার্যক্রম চলছে নিরবচ্ছিন্নভাবে। তাই গ্রাহকরা আস্থা রাখতে পারেন নির্দ্বিধায়। Yusuf Rana, D B C news, Narayanganj.